আমরা এখন বর্তমানে আছি মঙ্গলপুরে। এই যে আমার এই যে গ্রাম দেখতেছেন, এই যে এই মঙ্গলপুর গ্রামটা অনেক বড়, অনেক বড়। তা এখানে আপনার একটা বাড়িও পাবেন না এই মঙ্গল গ্রামে। আর এখানে সবাই চাষাবাদ করে সন্ধ্যার আগে চলে যায়। ভাইয়া ঘুরতে আসলাম। তো এই যে এনারা সবাই চলে যায়, যারা এই যে চাষবাস করে এই মঙ্গল গ্রামে একটাও বাড়ি ঘরদোর পাবেন না। তো আমরাও সন্ধ্যার আগে ইনশাল্লাহ চলে যাব, দ্রুত এখান থেকে বেরোয় যাব। এখানে নাকি শুনেছি মানে সন্ধ্যার মধ্যে যারা ঢোকে মানে তারা আর ফিরে যায় না। তো সবাই এই আলো থাকতে থাকতে বিকাল টাইমে সবাই মানে চাষাবাদ করে সব কিছু করে তারা চলে যায়। এই যে দেখতে পাচ্তেছেন জায়গাটা কি রে ভাই, এদের বিকট জায়গা।
চাষাবাদ করে সব অন্য গ্রামের লোক।
আর চাষাবাদ করে সবাই মানে অন্য গ্রামের লোক, কারণ এই গ্রামের তো কেউ থাকে না, অন্য গ্রামের লোকজন এসে এখানে চাষাবাদ করে। ভাই ঘুরে বেড়াচ্ছি। তো এইখানে একটা বাড়ি নাই এই মঙ্গল গ্রামে, আর চাষাবাদ করে সব হলো অন্য গ্রামের মানুষ এসে এখানে চাষাবাদ করে। তার মানে বুঝতে পারতেছেন এত বড় একটা এলাকা গ্রাম, যে গ্রামে একটা ঘরও নাই, একটা ঘরও নাই, সবাই শুধু জাস্ট চাষাবাদ করতে আসে। তো চলেন আমি আপনাদের সাথে আজকে পুরোটা মানে সাথে নিয়েই আপনাদেরকে ঘুরবো, পুরোটা ঘুরিয়ে দেখাবো। অনেক দূরই চলে আসছি, কিন্তু দেখতেই পারতেছেন কোথাও একটা বাড়ি ঘর দোর আপনারা কেউ পাবেন না। তো আমার তো এখনই ভয় লাগতেছে, পাবেন? আমার তো এমনি এখনই মনে করো যে দেখছো পরিবেশ কি, এমনি কিন্তু মনের মধ্যে একটা কিরম যেন কিরম লাগতেছে আমার। তাকে দেখছো বিকট জায়গা নিয়ে থাক, আরে সন্ধ্যার পরে থাকা সম্ভব এই জায়গা? এ জীবনও সম্ভব না। এই জন্যই তো মানুষ মেরে মেরে ফেলে দিয়ে দেয়। হুম, তো চলেন ঘুরে আসি, কত দূর যেতে পারি। একটা বাড়িও আপনারা এখানে এসে পাবেন না। আর আপনারা যদি এখানে কেউ যদিও এসে থাকেন তো সন্ধ্যার আগে এখান থেকে বেরিয়ে যাবেন। এটা হলো ভূতের গ্রাম। ভূতের গ্রাম ছিল না পাগল এটা? এটা হলো ভূতের গ্রাম, মঙ্গলপুর ভূতের গ্রাম। এই গ্রামে কোনো বাড়ি ঘরদোর নাই, সব অন্য জায়গা থেকে এসে এখানে হলো চাষাবাদ করে।
আর অনেক বয়স্ক মুরব্বী লোক থাকলে আরও ঘটনা জানা যেত। উনি তো অন্য গ্রামের থেকে যার সাথে কথা বললাম, এখানে এসে চাষাবাদ করে, তারপর তো যতটুক পারলাম শুনতেই পারলেন ঘটনা। আর দেখতেই পারতেছেন এখানের পরিবেশ। তো আমরা তো যেতেই থাকতেছি। পাবেল, এটাই তো রোড।
হুম, এদিক দিয়ে ঢোকো।
এই যে কল, কলের কথা বলেছিল না?
এদিক
বলেছিল কল আছে, বসার জায়গা আছে ওই।
দরগা কই? দরগাই তো পাচ্ছি না।
হ্যাঁ, তো বন্ধুরা
ও, গুগলে সার্চ করি, আমরা মনে হয় দিল্লির ভিতরে রয়েছি।
গুগলে সার্চ দাও তো। তো বন্ধুরা আমার বুকের মধ্যে ভুটভুট করতেছে, কুটকুট করতেছে ভয়তে। তো কোথায় চলে আসলাম, একটা লোকজনও নেই। এই যে সাইকেল দেখতেছি, মনে হয় ভিতরে কাজ বাজ করতেছে। দেখেন কেউ নাই, কেউ নাই, পুরো একটা
দিয়ে আইছি।
এনতে ঘুরাবো না সামনের সামনেতে ঘুরাই।
সামনের দিকে দেখো,
তো বিলের মধ্যে চলে এসেছি, দেখতেই পারতেছেন ওখানে দুটো বক,
কি করে বলছি তো
ওদিক তাকালি bike নিয়ে দুইজনই পড়ে যাবানি, আর যাওয়া যাবে না। পানি
নামবো।
নামো, ওই যে যাতে ঘুরোতে পানি দেখতেছ না,
হুম,
উড়ে উড়ে গেল, কিন্তু ঘুরোতেই হবে। তো বন্ধুরা, তো আমরা এখন মঙ্গলপুর ভৌতিক গ্রামে আছি, ভূতের গ্রামে। তো মানুষ এখানে কাজ করলে একবারে তিন চারজন কাজ করতে আসে, একা কাজ করতে আসে না। তো এখানে দেখতেই পারতেছেন কি রকম ভয়ানক অবস্থা। আর এখানে কাজ করতে আসলে দিনের বেলায় একা কেউ আসে না, একবারে আপনার চার পাঁচজন করে কাজ করতে আসে দিনের বেলায়ও। তো আমরা ভুল রোডে চলে গেছিলাম, তোমরা এখন
ভুল পথে চলে গেছিলাম, দুটো বক আমাদের রাস্তা দেখাইছে।
হ্যাঁ দুটো বক আমাদেরকে রাস্তা দেখিয়েছে। বকটা আসলে দেখতে পারছেন কিনা ক্যামেরায় আমি জানি না। তো আমরা এখন সঠিক রাস্তায় যাব। ভাই ঘুরে বেড়াচ্ছি, সমস্যা নেই তো?
ভাই দরগাটা কোন পাশে? দরগা?
দরগা আপনার যে বড় পুকুরের পোল দেখছেন, এটা থেকে যে পুকুরে পায়ে যাবেন না, সোজা যে দেখানো কলা বাগান আছে, কলা বাগানের ওই পাশে ওই ঈদগাহ।
হ্যাঁ ঠিক আছে ভাই।
ডান দিকে সোজা।
আচ্ছা,
সবাই দেখছো পাবেল কথা ই শুনেছো যে না না সমস্যা নেই, তার মানে এই জায়গা উনিও বললো দেখছো না না সমস্যা নেই, মানে এই জায়গাটা আসলে তাহলে কোনো ঘটনা আছে,
হুম হুম। ঘটনা না থাকলে একটা গ্রামের লোকজন সব চলে যায়।
কেউ নেই এই গ্রামে। আরে এর থেকে থাকা সম্ভব? আমি আমি তো দিনের বেলায় একা একা থাকতে পারবো না, কাজ করতে পারবো না বল, দিনের বেলায় তো চলে যাবেন, আমি জীবনও সম্ভব না এই এই ভৌতিক গ্রামে, ভূতের গ্রাম। বন্ধুরা আমরা চলে গেছিলাম সেই বিলের মধ্যে, বিলের মধ্য থেকে এখন আমরা এ রোড ঠিক আছে তো?
হুম। ওই যে পুকুরটাই।